Excuse me,
এই শোনো না, এখান থেকে চলো, আমি জুস খাবো না।
খাবে না মানে কি বলছো কি তুমি? একটু আগে বললে যে তুমি জুস খাবে, তার জন্য নিয়ে আসলাম।
আমি জুস খাবো না বলতে আমার ভালো লাগতেছে না, বাসা চলো।
কি পাগলামি, মানে কি? এতক্ষণ এত দূর পথ হেঁটে আসলাম, এখন বলছো খাবে না।
আরে বাবা বললাম তো যে আমি খাবো না, আর বাসা যেতে হবে, বাসা একটা ডেলিভারি আসবে, আমি এটা ভুলে গেছি, তাড়াতাড়ি চলো।
ঠিক আছে চলো।
হ্যালো.
ও মোনা শোনো না, এক কাজ করো, তুমি বরং গাড়িতে বসো, আমি একটু যাচ্ছি, আমার একটু কাজ আছে। হ্যাঁ আসছি, দাঁড়াও। এই ভাই দাঁড়ান, কি সমস্যা কি আপনার? মানে মেয়ে মানুষ দেখলে কি ইপটিজ করতে মন চায়? রেস্টুরেন্টে গিয়েছেন খেতে, সেখানে গিয়েও মেয়েদেরকে ইপটিজ করছেন, লজ্জা করেন আপনার? এইসব ফাজলামি করার জন্য কি রেস্টুরেন্ট যান?
দেখুন, আপনার কোথাও একটা ভুল হচ্ছে। আমি কাউকে ইভটিজিং করিনি।
হোয়াট, আমার ভুল হচ্ছে? এই আমি নিজের চোখে দেখেছি আপনি আমার ওয়াইফকে ডাকছিলেন, আর আপনি বলছেন আমার ভুল হয়েছে। দেখুন আপনার কারণে আমার ওয়াইফ কিন্তু ভয় পেয়েছে। আমি কখনো আমার ওয়াইফকে এইভাবে ভয় পেতে দেখিনি, আর আপনি বলছেন আমি ভুল ছিলাম।
আপনি শুনতে চাইলে আমি বলতে পারি, কিন্তু সত্যিটা কি আপনি শুনতে পারবেন?
সত্যি সত্যি নিতে পারবো না মানে কি বলতে চাচ্ছেন আপনি বলুন তো?
এখনকার যুগে সব হাজব্যান্ডই তার বউর সত্যি জানার পর তাকে মারধর করে, উল্টাপাল্টা অনেকভাবে জাজ করতে থাকে। তাই আমি চাই না আপনাকে বলতে।
না না, আমি এমন কিছুই করবো না। আচ্ছা আপনি বলুন তো আগে কি হয়েছে, সত্যটা বলুন আমাকে।
আমি আপনার ওয়াইফের এক্স। আমাদের মধ্যে একটা খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু গত 3 বছর যাবৎ আমাদের মধ্যে কোনো ধরনের কোনো যোগাযোগ নেই। আমরা চেয়েছিলাম একজন আরেকজনকে বিয়ে করব, কিন্তু ফ্যামিলির প্রেশারের কারণে হয়ে ওঠেনি। যাই হোক, আর আমি আসলে ডেকেছিলাম এই কার্ডটা দেওয়ার জন্য, অন্য কিছুই না।
ও I am really sorry, আসলে আমি আপনাকে ভুল বুঝেছিলাম। আর আমি ভেবেছিলাম আপনি হয়তো আমার ওয়াইফকে ডিস্টার্ব করছেন। আসলে আমি বুঝতে পারিনি যে আপনি ওর এক্স হন। আর আমার ওয়াইফ কখনো আপনার সম্বন্ধে কোনো কিছু বলেনি, তাই হয়তো আমার একটা মিস্টেক হয়ে গেছে। কিছু মনে করবেন না। ঠিক আছে, আসি তাহলে।
মানে আরেকটা কথা বলবো ভাবছিলাম। আমি ওর অতীত, আপনি ওর বর্তমান। আমি চাই না যে ওর অতীত নিয়ে আপনি ওকে কোনো প্রকার কথাবার্তা বলেন, প্লিজ। মানে I request.
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এইসব ব্যাপার নিয়ে কখনো তাই কোনো কিছু বলবো না। আসি।
মুনা, কি ব্যাপার, তুমি গাড়ির মধ্যে বসোনি?
না, গাড়িতে উঠি নাই, আসলে এখানে দাঁড়িয়েছিলাম, এই যে এখানে অনেক বাতাস তো, তাই ভাবলাম যে বাইরেই থাকি। আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি, তুমি ওদিকে কোথায় গেলে আবার?
ও, ওখানে যেই কাজের জন্য গিয়েছিলাম সেটা তো আমার হয়ে গেছে, আর তা না হলে আজকে আমার অনেক কিছুই অজানা থাকতো। মনে হয় তোমাকে একটা কথা বলি আমি, আসলে তোমার পাস্ট নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ প্রত্যেকটা মানুষেরই একটা পাস্ট থাকে। তাই বলে সেই পাস্টটাকে চিন্তা করে বউকে মারধর করা বা তাকে গালিগালাজ করা, এই ধরনের ইন্টেনশন কিন্তু আমার মধ্যে নেই। আর তাছাড়া আমার ফ্যামিলি কখনো আমাকে এই শিক্ষাটা দেয়নি। দেখো, তুমি বর্তমানে আমার সংসারে আছো, আমার দেখার বিষয় হচ্ছে এটাই যে তুমি আমার খেয়াল রাখছো কিনা, আমাকে ভালোবাসছো কিনা, বা আমার পরিবারের প্রতি তুমি যত্নশীল কিনা। এই সব কিছু তোমার মধ্যে বিদ্যমান থাকলে আমার কোনো সমস্যা নেই। আর তাছাড়া প্রত্যেকটা মানুষের জীবনে অতীত থাকে, সেই অতীতকে নিয়ে সংসার জীবনে ঝামেলা, এটা আমি মোটেও পছন্দ করি না। তবে মুনা, একটা বিষয় কি জানো, তোমার অতীত বা তোমার বর্তমানে যা কিছু হচ্ছে এই সব কিছু যদি আমি তোমার মুখ থেকে শুনতে পেতাম তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হতাম। দেখো, অন্য কেউ এসে তোমার কথাগুলো বললে আমার কাছে বিষয়টা খারাপ লাগে। তাই এখন থেকে আমি আশা করবো সব সময় তুমি যা বলবে সত্যি কথা বলবে, আর তোমার সমস্ত কিছু আমার সাথে শেয়ার করবে, যাতে আমি আগে ভাগে সব কিছু জানতে পারি, তোমাকে সাপোর্ট করতে পারি। ঠিক আছে, তাহলে চলো যাওয়া যাক।